বছর। তাহলে প্রথম দর্শন, প্রথম সম্পর্ক পীরের সাথে হয় না কোরআনের সাথে? ওই কোরআনের সাথে যারা প্রথম সম্পর্ক করেনি তারা হতভাগা, তারাই বিভ্রান্ত হবে, হেদায়েত পাবে না। ইসলামের সবচেয়ে বড় মুজাহিদ যিনি সাহাবাদের মাঝে, ওনার নাম খালেদ বিন ওয়ালিদ। নাম শুনছেন তো? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমিরনা আন নুআল্লিমা আওলাদানা আর-রামিয়া ওয়াল কুরআন। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা আদিষ্ট হয়েছি, প্রিয় নবী থেকে নির্দেশিত হয়েছি, আমাদের সন্তানদেরকে দুটি জিনিস যেন শিক্ষা দেই। একটা হলো তীর বিদ্যা, যুদ্ধ বিদ্যা, আর একটা হলো আল্লাহর কোরআন। যদি কোনো ব্যক্তি ড্রাইভিং সিটে মাতাল রে বসায়া দেয়, গাড়ির যাত্রী হাজী সাহেব হোক আর হাফেজ সাহেব হোক আর মাওলানা হোক, যার হাতে গাড়ির স্টিয়ারিং, যে ড্রাইভিং সিটে বসে আছে, হে যদি মাতাল হয় তাহলে গাড়ি হাজী সাহেব রে লইয়া খালে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তা আপনি যদি পীরের হাতে বায়াত হন, সে পীর ভণ্ড হয়, ওই ভণ্ড পীরের হাতে বায়াত হলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আগে তো আপনি বুঝতে হবে পীরটা খাঁটি না ভণ্ড, সেটা বুঝার জন্য প্রথমে কোরআনের এলেম লাগবেই। এই জন্য মানুষের প্রথম কাজ হলো কোরআন পড়া। আচ্ছা, আপনারা যেখানে আমরা আমার সামনে যারা আছেন, সাত আট দশ বছর বয়সে পীর সাহেবের মুরিদ হইছেন এমন কেউ আছেন নাকি? আমিও পীর সাহেবের মুরিদ হইছিলাম, যদি এখন আর সে মুরিদ নাই, ছুটে গেছে। কারণ সে পীর পরবর্তীতে বড় হইয়া দেখছি তার মাঝে বেদাতের অভাব নাই, আর যে পীর বেদাত করে সে হক্কানি পীর ছেড়ে দিয়েছি। আমরা পীরের মুরিদ যারা আছে, আমরা মুরিদ হয়েছি দশ বছর পরে, বারো তেরো চোদ্দ পনেরো আঠারো বিশ পঁচিশ তিরিশ বছর বয়সে। কিন্তু বলুন তো, আমরা সূরা ফাতিহা যখন শিখছি, কোরআনের প্রথম সূরা, তখন বয়স কি তিরিশ চল্লিশ ছিল না সাত আট বছর? তাহলে প্রথম দর্শন, প্রথম সম্পর্ক পীরের সাথে হয় না কোরআনের সাথে? ওই কোরআনের সাথে যারা প্রথম সম্পর্ক করেনি তারা হতভাগা, তারাই বিভ্রান্ত হবে, হেদায়েত পাবে না।
ইসলামের সবচেয়ে বড় মুজাহিদ যিনি সাহাবাদের মাঝে, ওনার নাম খালেদ বিন ওয়ালিদ। নাম শুনছেন তো? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমিরনা আন নুআল্লিমা আওলাদানা আর-রামিয়া ওয়াল কুরআন। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা আদিষ্ট হয়েছি, প্রিয় নবী থেকে নির্দেশিত হয়েছি, আমাদের সন্তানদেরকে দুটি জিনিস যেন শিক্ষা দেই। একটা হলো তীর বিদ্যা, যুদ্ধ বিদ্যা, আর একটা হলো আল্লাহর কোরআন। ইসলামকে বাঁচাতে হলে জেহাদের প্রয়োজন আছে না নাই? এই জন্য জেহাদ যেন আমরা শিখাই, তলোয়ার কিভাবে চালাতে হয়, তীর কিভাবে মারতে হয়, আমরা ছোট কাল থেকে বাচ্চাদেরকে শিখাবো। রাসূল বলেছে জেহাদ শিখাও। কিন্তু আজকের পৃথিবীর মুসলমানেরা জেহাদ নিজেও শিখে না, বাচ্চাদেরকেও শিখায় না, বরং জেহাদের কথা শুনলে মুখ কালা কইরা লায়, জেহাদের মাঝে জঙ্গিবাদ খোঁজে, এমন মুসলমানের সন্তান আছে না নাই? যখন থেকে মুসলমান জেহাদ ভুলেছে তামাম পৃথিবীতে, তখন থেকে মাইরি খাওয়া শুরু হয়েছে। বাংলায় প্রবাদ আছে, শক্তের ভক্ত, আরে বাকিটা কইলাম না, বাকিটা কি নরমের জম। আপনি দেখবেন যে একবারে সব সহজ সরল, হে পাবলিক হেরে চেয়ার সাইরা দিয়া খাড়ায় না, হেরে কেয়ারি করে না। আরে আমাদের যে শিক্ষকরা ক্লাস নিত, যে টিচার একবারে খুব আলা বলা, ছাত্ররা কি হেরে ডরাইতো? কথা বলেন না বেরা, ডরাইতো? আপনারা কি দুই একজন টিচার আসিল না সোজা সরল? বরং হেরে যায় আরো উল্টা গুতা মারত। সাপের মাঝে এক জাত সাপ আছে এমনি থাকে ফনা দইরা, এটার নাম কি? ফানক সাপ, জাত সাপ। আরেক সাপ আছে যেটা পুকুরের মাঝে, কুয়ার মাঝে পানি সেচ চালাইলে মাছ ধরার জন্য, তখন দেখ মাছের সাথে হাঁটে, শুয়ে থাক, এটার নাম মাইট্টা সাপ। ফোলাফান মাইট্টা সাপের লেজে দইরা ঘুরাইছে, এমন ফোলাফান এনো আছে যারা ওনার ফোলাফান নাই, বুড়ো হয়ে গেছে। আমরা কত লেজে দইরা ঘুরাইছে। আচ্ছা, ফানক সাপের কয়দিন লেজে ধরছেন? দেখলে দৌড় মারছেন চিৎকার দিয়া মা কইয়া। এটা দুনিয়ার নিয়ম। মুসলমানের এক হাতে ছিল কোরআন, আর এক হাতে ছিল তলোয়ার। মুসলমান যেখানে গিয়েছে বিজয় তাদের পায়ে চুমু দিয়েছে। শাহজালাল বাড়ি ইয়ামান রহমতুল্লাহ আলাইহি তিনি এসেছেন শাহজালাল সিলেটে। কোথায় ইয়ামান, কোথায় সিলেট?
সিলেটে এসে দেখেন এখানে রাজত্ব চলছে হিন্দুদের। ওখানে একজন রাজা আছে যার নাম ছিল গৌর গোবিন্দ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসার কিছুদিনের ব্যবধানে একজন ব্যক্তির কান্নার আওয়াজ ওনার কানে গেল। জিজ্ঞাসা করলেন, কে কাঁদে, কেন কাঁদে? লোকজন বলল, অমুকের ছেলে জন্ম নিছে, তাই সে আকিকা ছাগল দিয়া না কইরা গরু দিয়া আকিকা করছে। এখন গরু জবাই করছে শুনে গৌর গোবিন্দ ওই ছোট্ট বাচ্চাটাকে তার কোল থেকে কাইরা নিয়া তলোয়ার দিয়া জবাই করে দিছে। হযরত শাহজালাল এই কথা শোনার সাথে সাথে একশো দানা তাসবিহ লইয়া মসজিদের কোনায় ঢুইকা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির কইরা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ তুমি প্রতিশোধ নেও, নাকি তলোয়ার হাতে নিছে? কথা কওয়া লাগবো কিন্তু। কি শাহজালাল মসজিদের কোনায় ঢুকছে না তলোয়ার হাতে নিছে? জানেননি কাহিনী? না জানলে শোনেন, যারা জানেন ভালো। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শোনার সাথে সাথে বললেন, এই মুসলমানেরা, গরু জবাই করা তার অধিকার, কিন্তু তাই বলে তার সন্তানকে জবাই করার কোন অধিকার গৌর গোবিন্দের নাই। চলো আমরা প্রতিশোধ নেব। গৌর গোবিন্দকে বলবো কোন সাহসে মুসলমানের গায়ে হাত দেয়। খবর চলে গেল গৌর গোবিন্দের কাছে। গৌর গোবিন্দ বলল, কি বলে, কোথাকার কোন শাহজালাল? ঘর আমার, বাড়ি আমার, এলাকা আমার, এলাকার আমি নেতা, তার বাড়ি আমার, সে কিনা আমার বিরুদ্ধে তলোয়ার হাতে নেয়। ঠিক আছে, তোমরাও রেডি হও। জিহাদ শুরু হয়ে গেল। আপনারা যারা জানেন তারা একটু জবাব দিয়েন, সে জিহাদে বিজয়ী হয়েছে কি গৌর গোবিন্দ না শাহজালাল? এবার বিজয়ের পরে শাহজালালের সেই সিলেটে ইসলাম কায়েম হয়েছে কিনা? এটাই হচ্ছে মুসলমান। অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না। এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার। কোরআন বলছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো? কত নারী পুরুষ বাচ্চারা চিৎকার দিয়ে কাঁদে, ও আল্লাহ আমাদের উপর জুলুম চলছে, তুমি সাহায্যকারী বন্ধু পাঠাও, আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে আল্লাহ তাদের মাধ্যমে বের করে নাও। কিন্তু তোমরা যারা ভালো আছো, তোমরা কেন তাদের পক্ষ হয়ে জিহাদ করো না?
কে বলতেছে? কথা কন না, কন। কে বলতেছে? শাহজালাল এই জন্য তলোয়ার হাতে নিছে। শাহজালাল বলে নাই যে নাসির উদ্দিনের ছেলেরে মারছে নাকি? নাসির উদ্দিন নি ওনার নাম? যারা জবাই করছে ওর নাম কি ছিল? ছোট বাচ্চাটার নাম? হ্যাঁ, বলে তো গেলাম। যারা জবাই করছে পিসিটার নাম কি ছিল? বুরহান উদ্দিন ছিল বাবার নাম, ছেলের নাম নাসির উদ্দিন। বুরহান উদ্দিনের ছেলে নাসির উদ্দিন। আমার বাড়ি হলো ইয়ামান, আমি আইছি এলাকায় দিনের দাওয়াত দিতে। বুরহান উদ্দিনের ছেলে নাসির উদ্দিনের যদি গৌর গোবিন্দ জবাই কইরা লায়, আমি কিতাম? কথা বোঝেন? আমি কিতাম? কারণ আমি যদি এখন আবার গৌর গোবিন্দের বিরুদ্ধে কথা কই, তো গৌর গোবিন্দকে আমার মাইরা লাইব না? তো আমি কি মাইর খেতাম আইছি ইয়ামানতে? আমাদের বাংলাদেশি লোকদের যে স্বভাব আর উনারে উনি ধরে কিলা, আমি দেখছি যে লোকটার দোষ নাই, ও অযথা কিলাইতেছে, তখন আমি দূরে দূরে বইয়ে বইয়ে মোবাইলে ভিডিও করি, বাধা দেই। বরং যদি আমারে কেউ কয় যে হুজুর আপনি কিছু কইলেন না, তখন আমি কই ওই ভাই কই কি আমি মাইর খেতাম। এগুলো আমাদের চরিত্র। প্রেসিডেন্ট ছিল রডারিক, দেশের নাম স্পেন, সে ছিল খ্রিস্টান, মুসলমান ছিল সংখ্যায় বড় কম। ওই খ্রিস্টান রাজা এবং তার সৈন্যরা মুসলিম নারীদের উপর জুলুম করত। একজন মুসলিম বোন আরবের কাফেলা, ব্যবসায়ী কাফেলার মাধ্যমে আরবের প্রেসিডেন্টের কাছে চিঠি লিখেছে, আমি মুসলিম নারী, শুধু ইসলাম গ্রহণ করেছি তাই আমাকে ধর্ষণ করেছে রডারিকের সৈন্যরা। তোমরা যারা আরবে আছো ভালো আছো, অসহায় মুসলমানের সাহায্য করা কি তোমাদের ইমানের দাবি নয়? আমি সাহায্য চাচ্ছি, চিঠির মাধ্যমে জানালাম, আমাদের সাহায্য করার জন্য স্পেনে তোমরা আসো। কোথায় আরব, কোথায় স্পেন? আরবের তৎকালীন প্রেসিডেন্ট চিঠি পাইলেন। তার সবচেয়ে সাহসী যোদ্ধা নাম ছিল তারিক বিন জিয়াদ। কি নাম? ও আজ কিছু বাড়িতে নিয়ে লগে কইরা কিছু কিছু মানুষের নাম মুখস্থ করার মাঝেও ফজিলত আছে। তারিক বিন জিয়াদকে বললেন তুমি রেডি হও। চার হাজার সৈন্য সাথে দিলেন, বললেন চলে যাও স্পেনে, আমার মুসলিম বোন সেখানে ধর্ষিতা হয়েছে, ওই জালেমদের উপর প্রতিশোধ নিতে হবে, অন্যায় করব না, অন্যায় সহ্য করাও হবে না। শাহজালাল যা বুঝেছেন আর কি। সাথে সাথে তারিক বিন জিয়াদ চার হাজার সৈন্য নিয়ে স্পেনে চলে গেলেন ডিঙ্গি নৌকা দিয়ে। তৎকালীন যুগে আজকের মতো গাড়ি ঘোড়া, বিমান, হেলিকপ্টার ছিল নাকি? আজ থেকে আরো সাতশো আটশো বছর আগে ঠেলা গাড়িও তো ছিল। আরে ঠেলা গাড়িও আবিষ্কার হয় নাই।
ইঞ্জিনের নৌকা ছিল না, সাগর ফাড়ি দিয়া, মহাসাগর ফাড়ি দিয়া আরব থেকে স্পেনে চলে গেলেন। উঠলেন তিনি স্পেনের মাটিতে। উঠে তিনি নির্দেশ দিলেন, সবগুলা নৌকা তলা ছিদ্র করে পানির মাঝে ডুবিয়ে দাও। যিনি সেনাপতি তার আদেশ মানতে বাকিরা বাধ্য। তারিক বিন জিয়াদ রাহিমাহুল্লাহ এই অর্ডার দেওয়ার পরে তার লোকেরা যতগুলো নৌকায় চড়ে তারা গেলেন, সবগুলো নৌকা তলা ছিদ্র করে পানিতে ডুবাই দিল। এবার তিনি বালির মাঝে দাঁড়াইয়া একটা ভাষণ দিলেন, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ইয়া মাশারাল মুসলিমিন আইনাল মাফার। আল্লাহর প্রশংসা করলেন, রাসূলের দুরূদ পড়লেন, তারপরে মুসলমানদেরকে লক্ষ্য করে বললেন, ও মুসলমানেরা, চার হাজার যোদ্ধা পলাবে কোথায়? পলানোর জায়গা নাই, সব নৌকা আমি কি করছি? কথা বাকিটা কন না আপনারা, কি করছি? ডুবাই দিছি, নৌকা ডুবাই দিছি। আইনাল মাফার, পালাবে কই? পালানোর জায়গা নাই। এখন এবার তাকাও, সামনে রডারিকের সৈন্যরা, তোমরা চার হাজার আসছো শুনলে, ওরাও তো কয়েক লাখ আছে, এরা কি তোমাদের কপালে চুমু দেবে না তলোয়ার নিয়ে তোমাদের বিরুদ্ধে ঝাঁপাইয়া পড়বে? ভাইবা দেখো, সামনে রডারিকের বাহিনী, পিছনে আছে সাগরের পানি। যদি সামনে ডরে না যাও, ভয়ে না যাও যে আমরা রে মাইরা লাইবো, কাইটা লাইবো, তাহলে পিছনে ডুববা মর, পলাইতে যেন না পারো, এজন্য সব নৌকা ডুবাই দিছে। এবার বলুন তো, মুসলমানরা কি আত্মহত্যা করে? এতগুলো মানুষ জবাবটা আসতে দিচ্ছেন কেন ভাইয়েরা? জবাব দেন না। মুসলমান কি কাপুরুষ? আত্মহত্যা করে? ডুব দিয়া মরবে? উনি বুঝেন যে না, কেউ ডুব দেবে না, আত্মহত্যা করবে না। আরে সাগর কি সাঁতার দিয়ে পারন যায় নাকি? তাহলে সামনে আছে শাহাদাত। আত্মহত্যা মহাপাপ, কবিরা গুনাহ, ডুবে মারা যাবে না। তাহলে শাহাদাত ছাড়া বিকল্প কিছু নাই। তোমরা শহীদ হতে রাজি আছো কিনা? চার হাজার তলোয়ার একসাথে উঠলো আকাশের দিকে। চার হাজার মুজাহিদ বলল, আমরা সবাই শহীদ হতে রাজি। তাহলে আর দেরি নয়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই একসাথে তাকবীর দিল। যে চার হাজার লোকে যদি তাকবীর দেয়, আওয়াজটা কতটুকু যাবে?
গোয়েন্দারা খবর পেয়ে গেল, রোডারিকের কাছে গিয়ে বলল যে আরে নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ শব্দ যেহেতু আছে নিশ্চয় এটা আরব দেশের লোক হবে। মাননীয় প্রেসিডেন্ট, আরব দেশ থেকে লোক আসছে তলোয়ার হাতে, মরুভূমি দিয়ে আসতেছে, চিকচিক করে জ্বলছে গ্রাম লোকালয়, হাজার হাজার মানুষ, চার হাজার লোক কি বাড়ির কাছের কথা? এই কথা শোনার সাথে সাথে রডারিক কয়, সাইরা দে মা কাইন্দা বাসি, বৌজি পোলাবাইন লইয়া রাজ দরবারের পিছনের দরজা দিয়া রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে গেল। আল্লাহ বিনা যুদ্ধে পুরা স্পেন মুসলমানদের হাতে তুলে দিল। প্রায় সাতশত বছর মুসলমানরা স্পেন শাসন করছে। আমার বন্ধু, এই হলো ইসলাম। মুসলমান যেখানে বিজয় পায়ে চুমু দিয়েছে সেখানে, কারণ মুসলমানরা জেহাদ করতে শিখতো, জেহাদ করতে জানতো। আরেক হাতে ছিল কোরআন। খালিদ বিন ওয়ালিদ বলেছেন, আমরা আদিষ্ট হয়েছি আমাদের সন্তানদেরকে দুটা জিনিস শিখাবো, একটা হলো জেহাদ আর একটা হলো কোরআন। এখন বাংলাদেশের মুসলমান তামাম দুনিয়ার মুসলমান মাইর খায়, Bosnia, Chechnya, Somalia, Kashmir, Algeria, ফিলিস্তিন, সিরিয়া, ইয়ামান, মায়ানমার, গুজরাট, তাকায়া দেখো সব জায়গায় মুসলমান মাইর খায়, কারণ তাদের হাতে এখন কোরআনও নাই, তাদের হাতে জেহাদের তলোয়ারও নাই। এই যে বাংলাদেশে আমরা মানুষ আছি প্রায় ধরেন বিশ কোটি, আপনারা।